খবর তো পানি বাড়ি ঘরে থাকাই টানা গেছে। এখন মাথা উড়িতে আইসা জায়গা জায়গায় ক্যাম্প করে তিরপল টানা টানা।
আসলে এই যে দেখতে পাচ্ছেন যে কতটুকু ফাট মেলেছে এখানে, এ যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ হতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো jaleswar news 24-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে মাথাবড়ি আসার দ্বিতীয় দিনের দৃশ্য আপনাদের অবশ্যই দেখাবো, কারণ পুরো রাত গেল। কালকে যেহেতু বিকালবেলা ভিডিও দিয়েছিলাম, কালকের যে আপডেট, তো আজকে দ্বিতীয় দিনের আপডেট আপনাদের অবশ্যই দেব। তো ভিডিওর সঙ্গে থাকেন, কোথায় কি পরিস্থিতি হচ্ছে অবশ্যই দেখতে পারবেন। তো মাথাবড়ির দ্বিতীয় দিনের যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন আসলে কতটা ভয়াবহ। যেহেতু আজকে কালকের তুলনায় আজকে অনেকটা পানি কিন্তু কম বেড়েছে, 3-4 আঙ্গুলের মতো এখানে পানি কিন্তু বাড়া দেখা যাচ্ছে আসলে স্থানীয় মানুষের কাছে যেটা শোনা। তো অবশ্যই আমরাও যেহেতু কালকে এসেছিলাম, তো সেই মতো আজকে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি সেরকমটি পানি বাড়ে নেই। তবে ব্রহ্মপুত্রের পানি যেটা বিপদ সীমার উপরে কিন্তু বয়ে যাচ্ছে অলরেডি। আপনারা যদি এই মুহূর্তে এই এলাকাগুলোর যদি দৃশ্য দেখেন, আসলে কতটা ভয়াবহ পরিস্থিতির মাঝে আছে। লোকজন কিন্তু বাড়িতে থাকতে পারছে না, সবাই কিন্তু মাথাবড়ির উপরে এসে আশ্রয় নিচ্ছে। অবশ্যই আপনারা এই মুহূর্তে যদি দেখেন মাথাবড়ির উপরে পশু পক্ষী এবং জীবজন্তু সব কিছু কিন্তু এনে মানুষে কিন্তু অবশ্যই মাথাবড়ির উপরে আশ্রয় নিয়েছে। এবং আপনাদের সম্মুখে যে এলাকাটা দেখাচ্ছি অবশ্যই এটা পুরানো মাথাবড়ির থেকে সোজাসুজি আপনার পুরানো নতুন মাথাবড়ি এসে গেলাম, কারণ এইখানে একটা বড়সড় একটা বিপদ সংকেত আছে। কারণ এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য অনেকটা ভেঙে গেছে, এখন পর্যন্ত এটা ঠিক করা হয়নি। তবে অনেক তোড়জোড়ে কাজ চলছে। এখন কোন সময় কি হয় কারণ বলা যায় না, কারণ ব্রহ্মপুত্রের পানি যেটা সেটা অবশ্যই বিপদ সংকেতের উপরে রয়েছে। এই পাশে যদি দেখেন আসলেই অনেকটা কিন্তু ভয়াবহ পরিস্থিতির মাঝে কিন্তু রয়েছে, শুধু এই স্থানে নয়। এবং আমি রাস্তা দিয়ে আপনাদের গিয়ে অন্য অন্য যে স্থানে এই কাজ চলছে সেটাও দেখাচ্ছি। মাঝে মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে জিও ব্যাগ, তারপরে ব্যাগ দিয়ে মাথাবড়ির বিভিন্ন স্থানে কিন্তু ভেঙে যাওয়া স্থানগুলো এখনও মেরামতি করছে এবং বিভিন্ন স্থানে কিন্তু এখনও অনেকটা ভাঙাচোরা রয়েছে, কিন্তু কাজ এখনও পর্যন্ত তোড়জোড়ে চালু হয়ে আছে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে লোকজন এখানে সবাই ভিড় করছে, জিও ব্যাগ অন্য অন্য বস্তু দিয়ে কিন্তু এখানে সবাই কাজে মগ্ন হয়েছে। কারণ এটা একমাত্র রাস্তা যে আমাদের জলেশ্বর সমষ্টির এই পাশে কিন্তু পানি বাঁচানোর জন্য একটাই রাস্তা মাথাবড়ি। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু কাজ করছে, যেহেতু কাজে এখনও মগ্ন হয়ে আছে। একটাই রাস্তা আর একটাই পন্থা, যদি এই মাথাবড়িটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আর বাঁচন নেই। অবশ্যই 2020 সালের মতো এই বছরে কিন্তু হতে পারে। তার জন্য দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থানে কিন্তু কাজ চলছে এই মতোভাবে। এবং আপনাদের সাদৃশ পরিবেশ দেখাচ্ছি মাথাবড়ির উপরে লোকজন আসলে কিভাবে বাস করছেন এবং কীরকম অবস্থা এই পাশে যদি দেখেন, এখনও কিন্তু অনেক জায়গায় স্থানে কিন্তু ভাঙা রয়েছে। তবে বৃষ্টির জন্য এতটুকু ক্ষতি হয়েছে, তবে এখনও পর্যন্ত কাজ কিন্তু চালু আছে। তো বিশেষ আমি আপনাদের দেখাচ্ছি আসলে কোন কোন স্থানে বেশি বড় বড় ভাঙা আছে, অবশ্যই দেখতে পারবেন। এই স্থানটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু অনেকটা বিকট বিপদ সংকেতে আছে। সম্মুখেও যদি দেখেন অনেকটা 2-3 জায়গায় 4 জায়গার মতো এরকম স্থান আছে যেখানে এখনও কিন্তু মাথাবুড়ির এপারের পানি ওপারে যাচ্ছে, অনেকটা বিপদের মধ্যে কিন্তু আছে। অবশ্যই আপনারা সম্মুখে দেখতে থাকেন আসলে লোকজন কিভাবে বাস করছে এবং বড় বড় যেগুলো আর কি স্থান আছে যেগুলো নিয়ে নিউজ হয়ে গেছে, ওইসব স্থান আমি আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। অবশ্যই এই স্থানে যে আমি আছি, কালকে অনেকে এই স্থান নিয়ে ভিডিও বানিয়েছিল এবং এটা নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল এই জায়গাটা নিয়ে। আর এটা কাওড়া গ্রামের পাশেই। তো দেখতে পাচ্ছেন জলেশ্বর চিলারভিটা মাথাবুড়ির এখানকার ভিডিও অনেকে বানিয়েছিল যে আসলে এখানে যে কোনো মুহূর্তে মাতাবুড়ি মানে ছুটে যেতে পারে। তো এই জায়গার আর কি ফুটেজ নিয়ে কিন্তু আসলে অনেকে বলেছিল, অনেক নিউজ চ্যানেল আলারা বলেছিল। অবশ্য দেখেন এখনও কিন্তু এই সেরকম কোনো এই আপনার বিপদ সংকেত এখানে নেই। বৃষ্টির জন্য মাটি ধসে গেছিল, তারপরে তৎক্ষণাৎ দেখতে পাচ্ছেন কাজ করে দিয়েছে, এখানে আরও মাটি ফেলবে। এই পাশে দেখেন জিও ব্যাগ দিয়ে কিছুটা প্রোটেকশন দিয়েছে। তো অবশ্যই দর্শক সম্মুখে গিয়ে আমি আপনাদের আরও দেখাবো, কারণ যেহেতু আজকে এসেছি এই দ্বিতীয় দিনের মাথাবুড়ির যে অবস্থা এটা দেখানোর জন্যে, তো সঙ্গে থাকেন, আরও দেখতে পারবেন। তো অবশ্যই দর্শক স্থানীয় মানুষ এখানে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বর্তমান আপনাদের এখানকার খবর কি?
খবর তো পানি বাড়ি ঘরে থাকাই টানা গেছে। এখন মাথা উড়িতে আইসা জায়গা জায়গায় ক্যাম্প করে তিরপল টানা টানা পালা খুব অসুবিধা।
তো গরু বাছুর মানুষজন ওরা কিরকম অসুবিধায় আছে?
অসুবিধা তা তো আপনারা দেখতে আছেন কি সমাচার পরিস্থিতি অবস্থা দেখতে আছেন আপনারা। আমরা আর কি করবো, আমরা করলে গেলে তো বিশ্বাসই করবেন না।
না আসলে আমরাও
মানুষের পরিস্থিতি খুব খারাপ, পানি খাওয়া পানি টানির কোনো ব্যবস্থা নাই, কোনো ই নাই।
তো এনে কোনো নেতা বা এরকম এমএলএ আসে নাই?
এমএলএ আইছিল পানি আসার আগ দিয়া, অল্প পানি থাকা আসার আগ দিয়ে আইছিল।
তো
2-3 দিন ধরে আর এমএলএ টেমএলএ আইসে নাই, কে আইসে নাই,
পানি যেমন আর কি বাড়ছে, আপনারা মাথাবুড়িতে আসছেন, তারপরে আপনাদের দেখার জন্য এমএলএ আসে নাই, কেউ আসে নাই ওরকম।
না আইসে নাই, না এরকম কেই আইসে নাই। আইসে এই যে ধরেন ডিপার্টমেন্টের ওই যে কটা রাস্তা ভাঙছে ওগুলা ই করতে আছে, তাছাড়া কোনো নেতা টেতা কোনো বড় একজন কেই আইসে নাই।
তো আসলে আসাম সরকারে কি কি করবেন আসলে?
হ্যাঁ, আসাম সরকার এখন দয়া করে কিছু আঙ্গরে মেহরবানি করে সাহায্য টাহায্য কিছু দিলে গেলা একটু বাঁচার উপায় হইতো, বুঝছেন না?
অবশ্যই অবশ্যই। তো আসলে দর্শক আর কি অনেকে অনেক কষ্টের মাঝে আছে, এখনো পর্যন্ত কোনো সাহায্য আসে নাই। তো স্থানীয় মানুষের কাছে যেটা শুনতে পারলেন, আসলেই আমি আপনাদের আরও দেখাচ্ছি, এখন পর্যন্ত কোনো সাহায্য আসে নাই এখানে। তো দর্শক, আস্তে আস্তে আরেকটা বড় একটা বিপদ সংকেতের মতো স্থানে এসে গেলাম, নতুন মাথাবুড়ির। তো এখানে দেখতে পাচ্ছেন আসলেই জল কিন্তু একদমই এই কাছে এসে গেছে। আর এখানে দেখেন কতটুকু আর কি ভাঙন হয়েছে অবশ্যই যদি দেখেন। তো মোটামুটি এরকম স্থান অনেক আছে। তো ওই পাশ দিয়ে কিন্তু মাটি ফালানো হয়েছে। তো দেখেন এই যে ব্রহ্মপুত্রর জল কিন্তু ডাইরেক্ট এখানে এসে ঠেক খেয়েছে মাথাবাড়ির সঙ্গে। তারপরে এখানকার দৃশ্য দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু এখানে মাটি ফালানো হয়নি। দেখেন আসলে এখানকার অবস্থা কতটুক ভয়ানক হয়েছে এই পাশেও যদি দেখেন। আর এখানকার এই কাজগুলো যে করেছে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র একটা করে ইট দিয়েছে, সেরকম কোনো ঢালাইয়ের মতো কি নেই অবশ্যই যদি দেখেন। তো মোটামুটি দর্শক, আমি আপনাদের মাথাবড়িতে কতটুক এবং কোন জায়গায় কীরকম অবস্থা আছে অবশ্যই দেখাচ্ছি। আর অল্প কিছুক্ষণ আমি আপনাদের দেখাবো, কারণ ওই পাশে সেরকম বিপদ সংকেত আছে কি না, তো ওদিকে গিয়েও দেখাবো। আসলে এই ভয়ানক দৃশ্যগুলো দেখে কিন্তু আসলে মানুষ আতঙ্ক হয়ে যায় যে আসলে মাথাবুড়ি যে কোনো মুহূর্তে ছুটতে পারে, বিপদ সংকেত যে রয়েছে এই ধরনের অবস্থা দেখে কিন্তু হতে পারে। যদি বৃষ্টি হয় তাহলে বুঝতে পারছেন আরও কিন্তু মাটি ধসে আসতে পারে। তো এটা তাড়াতাড়ি ঠিক করা দরকার। এখনও পর্যন্ত এখানে কোনো মাটি দেওয়া হয়নি ট্র্যাক্টর দিয়ে বা অন্য কোনো ব্যবস্থা, এখনও জিও ব্যাগের কোনো ব্যবস্থা এখানে হয়নি। ওই পাশ দিয়ে কিন্তু অনেকটা কাজ হচ্ছে। তো দর্শক যাই হোক আর কি, আমি আপনাদের আরও সম্মুখে গিয়ে ওখানকার অবস্থা কি সেটা দেখাচ্ছি। তো দর্শক, এই পাশের দৃশ্য দেখতে পাচ্ছেন, এখান দিয়েও কিন্তু অনেকটা ভাঙাচোরা রয়েছে, কারণ মাঝে মধ্যে এরকম অবস্থা আছে। তো আমি আপনাদের সবিশেষ এই এলাকাগুলো দেখাচ্ছি আসলেই এখানকার পরিস্থিতি কি, কারণ মাথাবড়ির ভিতরের অংশটুক যদি দেখেন আর বাইরের অংশটুক দেখেন আসলে কতটা যে পার্থক্য সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো মাথাবড়ির বাইরের অংশ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুরো এলাকা জুড়ে জলমগ্ন হয়েছে, সমুদ্র সাদৃশ কিন্তু একটা দৃশ্য দেখা যাচ্ছে। লোকজনের বাড়িতে দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে কিন্তু অবশ্যই পানি উঠে গেছে এবং ইলেকট্রিসিটি বন্ধ রয়েছে, যেহেতু এই মুহূর্তে পানির মাঝে রয়েছে ইলেকট্রিসিটি খুঁটি। তো এই পাশের সমস্ত এলাকা দেখতে পাচ্ছেন যে আসলেই পুরো এলাকা জুড়ে যদি দেখেন আসলে এই সমুদ্র সাদৃশ কিন্তু একটা পরিবেশ দেখা যাচ্ছে। লোকজন দেখতে পাচ্ছেন মাথাবুড়ির উপরে বাস করছে, ছোট্ট ছোট্ট টোং টানিয়ে ত্রিফল টানিয়ে কিন্তু এখানে বাস করছে। এবং এই মুহূর্তে যদি দেখেন এখানকার যে পুরো এলাকা, স্কুল দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু পানির তলায় গিয়ে আছে এই মুহূর্তে যদি দেখেন। তো সরাসরি আমি আপনাদের আজকের যে দৃশ্য অবশ্যই সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই 2024 সাল এই জলেশ্বর চিলারভিটা মাথাবুড়ির আশেপাশের এলাকাগুলো আসলেই কীরকম আছে। শুধু আমাদের এখানেই নয়, আরও বিভিন্ন জায়গায় কিন্তু আসামের এই মতো অবস্থায় পরিণত হচ্ছে এই বছর বানপানির জন্য। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সবথেকে বেশি ভয়ানক এই জায়গাটায় আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি আসলে এখানে কি বিপদ রয়েছে। শুধু এখানে নয়, এই মতো আরও কিন্তু 3-4 জায়গায় কিন্তু বিপদ আছে। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই বছর আমাদের কতটা ভয়াবহ এবং বিপদের সম্মুখীন হতে পারে। সবথেকে ভয়ানক জায়গা এটা। প্রথম যেবার আর কি মাথাবাড়ি ভেঙেছিল, তো এই স্থান দিয়েই কিন্তু আমাদের জলেশ্বর সমষ্টির এই পাশে পানি গিয়েছিল। আজকেও এখানে কিন্তু একটা অনেক বড় বিপদ সংকেত দেখা যাচ্ছে। এই স্থানে যদি দেখেন অনেক লোকজন কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে আছে অবশ্যই, কারণ এখানে সব থেকে বড় একটা ফাট মেলেছে পুরো এলাকা জুড়ে। কোদাল নিয়ে আসছে কাজ করার জন্য। অবশ্যই এখানে মানুষ এসেছে কাজের জন্য এবং জায়গা নিচ্ছে। আসলে যে দেখতে পাচ্ছেন যে কতটুকু ফাট মেলেছে এখানে। চাওক, যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ হতে পারে। লাহে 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 নিচ ফেলে নামতেছে, বহুত ফাঁক হয়েছে।
বুরবুর নামতেছে না, বহুত ফাঁকা নিচমি নামতেছে না।
এই আর মুরে পাড়াই কে
বাড়িতে পারাই না,
তো এই দুই স্থান কিন্তু আসলে অনেকটা বিপজ্জনক। একটা হলো এখানে আর একটা ওইখানে, যেখানে ফাটল মেলেছে ওখানেও অনেক লোকজনের ভিড় দেখতে পাচ্ছেন। এবং এই স্থানেও এই সেম কন্ডিশন হয়ে আছে। ওই পাশ দিয়ে কিন্তু ঝর্ণা এখনও পর্যন্ত ঝর্ণা বেরোচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন একদমই শুকনো, আর এই পাশে কিন্তু বিপদ সংকেতের উপরে আছে। সরাসরি দেখেন, দেখতে পাচ্ছেন আসলেই কতটা ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু আসলেই ছিঁড়ে যেতে পারে। আর এটা হলো তৃতীয়টা বিপদ সংকেত। পুরানো মাথাবুড়ি, একদমই অতি প্রথম পুরানো যে মাথাবুড়ি ছিল সেই মাথাবুড়ির এই পাশের দৃশ্য। এখানে অনেকটা ভরকা উঠছে। আমি আপনাদের কাছ থেকে সবিশেষ দেখাচ্ছি। হেন্দা এনে ইন্দুরের গাতায় পানি বেড়ায় নাকি?
পানি গাতা আছে, ইন্দুরের গাতা আছে। হ্যাঁ গাতা, এটা ডাইরেক্ট গাতা। কিরম পানি বাড়ায়,
ঠান্ডা পানি।
নদীর পানি ডাইরেক্ট। রন রন রন, এক মিনিট এক মিনিট, কোথায় লাগছে? আর একটা স্থানে এসে গেলাম, এটা হলো চতুর্থটা স্থান। এখানে দেখতে পাচ্ছেন আসলে এখানেও কিন্তু অনেকটা বিপদ হতে পারে। এদিক দিয়ে আসলে যদি দেখেন অনেকটা কিন্তু ঝর্ণা বয়ে যাচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে পুরো কিন্তু আস্তে আস্তে মাটি কিন্তু ভাঙছে। এই পাশে যদি দেখেন আপনারা অনেকটা কিন্তু বিপদ সংকেত এখানেও হতে পারে। আর এখনো পর্যন্ত এখানে কাউকে দেখা যায়নি, বালু মাটি একদমই। এখান দিয়ে কিন্তু পুরো ঝর্ণা বয়ে আসছে। মোটামুটি চারটা স্থানে কিন্তু এই মতো অবস্থা। এখানে দেখেন একদমই মাটি কিন্তু নরম হয়ে গেছে পুরো এই এলাকা জুড়ে। কতটুকু দেখতে পাচ্ছেন আসলে ঝর্ণা বয়ে যাচ্ছে এই পাশে। আজকে এতটুকুই ছিল, আর সম্পূর্ণ দিনের আপনারা আপডেট পাবেন। আর সকালবেলা যতটুকু আপডেট ছিল অবশ্যই আপনাদেরকে দিয়ে দিলাম। তো যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ হতে পারে, কোনো ভরসা নেই। এখন আল্লাহ যদি রক্ষা করে তাহলে। অনেক জায়গায় ফাটল মেলেছে এবং অনেক জায়গায় অনেক ধরনের বিপদ সংকেত, সব থেকে বেশি বিপদ সংকেত এখানকার আর ওখানে দুইটা স্থানে ফাটল মেলেছে, এটা কিন্তু সবথেকে বড় সংকেত। তো যাই হোক, আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সবাই যাতে জানে। এতটুকুই, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।